প্রতিষ্ঠান ঘেরাও করে আপনার অফিসের সামনে তাদের জীবনকে বিসর্জন দিতে। আমার বন্ধুরা, শুধু তাই নয়, আপনার দপ্তরে যাওয়া অবস্থায় যদি আপনার বাহিনী দাঁড়ায়, আমাদের উপর কোনো অত্যাচার করা হয়, আমাদের উপর কোনো নির্যাতন করা হয়, ঢাকার বাড়িতে যদি যানজট সৃষ্টি হয়, আমার শিক্ষক ভাইয়েরা যদি আত্মবিসর্জন দেয়, আমার শিক্ষক ভাইয়েরা যদি নিহত হয়, এই দায় দায়িত্ব সমস্তই মাননীয় প্রধান উপদেষ্টা।
ঠিক ঠিক।
কাজেই আমরা আলেম ওলামা মানুষ, আমরা শিক্ষক মানুষ, আমরা কোনো ঝগড়া চাই না, আমরা কোনো যানজট চাই না। সাধারণ মানুষের কোনো অসুবিধা হোক, কষ্ট হোক, এটা আমরা চাই না। কিন্তু আজকে পরিস্থিতিতে যদি আমাদেরকে বাধ্য করে, আমরা বাধ্য হব। আজকে তো আমরা 9 দিন থেকে এই প্রেস ক্লাবে মশার কামড় খাচ্ছি, আর মশার কামড় খাবো না। আমরা সরাসরি মেন রাস্তার উপরে আমাদের বুক বিছিয়ে দেব। আমার বিশ্বাস আগামীকালকে 11টার মধ্যেই সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব, আপনারা দুজনে পরামর্শ করে আমাদের আশা পূরণ করে আমাদেরকে সসম্মানে বাড়িতে ফেরত দেবেন, এই আশা ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়েরা, এখন আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একজন শিক্ষকের আমরা
তেতুলিয়া থেকে মাওলানা বাকি বিল্লাহ।
হ্যাঁ, তেতুলিয়া থেকে মাওলানা বাকির বিল্লা সাহেব এখন একটু কথা বলবে। আপনারা জানেন যে এই অবহেলা লাঞ্ছিত এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। তো আমরা এখন হজরতের সাথে কথা বলবো। তো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও যারা ঢাকাতে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে শিক্ষকরা আসতেছে না, যারা স্বার্থবাদী, হ্যাঁ, যে যারা আজকে সুবিধার জন্য বসে আছেন, আর এই সাধারণ বৃদ্ধা লোকদেরকে আপনারা এই তারা এখানে এসে আন্দোলন করতেছে ন্যায্য দাবির জন্য, আর আপনারা কি করতেছেন? আপনারা বাড়ি ঘরে বসে আছেন, বসে টিভিতে দেখেন যে কি অবস্থা, যে ওদেরকে পুলিশে মারতেছে না লাঠি সুটা বাইরে যেতেছে, এগুলো আপনারা দেখেন। আপনারা হচ্ছেন সুবিধাবাদী, এগুলো ভালো না, আল্লাহ পছন্দ করে না। তো আমরা এই শিক্ষকের সাথে কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, আসলে কথা বলতে গিয়ে হৃদয় ফেটে যাচ্ছে। সেই 1994 জানুয়ারি থেকে সরকার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো সারা বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে 500 টাকা হারে আমাদেরকে ভাতা দিতেন এবং একই সাথে সরকারি প্রাইমারি স্কুলগুলোকে 500 টাকা হারে ভাতা দেন। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, 1994 সালের জুলাই থেকে সরকার প্রাইমারি স্কুলগুলোকে জাতীয়করণ করে, আর আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো এইভাবেই অবহেলিত অবস্থায় দীর্ঘ 40 বছর পর্যন্ত রেখে দেয়। এমনকি প্রতি বছর 3 মাস অন্তর অন্তর উপজেলা শিক্ষা অফিসারের কাছে আমাদের তথ্য দিতে হয়, ইউনু স্যারের কাছে আমাদের তথ্য দিতে হয়। প্রাইমারিরা যে পরিশ্রম করে, প্রাইমারি স্কুলে যে কাজ করা হয়, আমাদেরকে দিয়ে সরকার অনুরূপ কাজ আদায় করে নেয়। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, সরকার আমাদের কাছ থেকে কাজ আদায় করে নেয়, কিন্তু সেই আদায়ের যে একটা মায়না, সেই মায়না সরকার আমাদেরকে দেয় না। আমার বন্ধুরা, ইতিপূর্বে অনেক সরকার এসেছিলেন, তারা আমাদেরকে আশার বাণী শোনাইছিলেন, কিন্তু তারা শুধু আশার বাণী আমাদেরকে শোনাইছেন, কিন্তু কোনো কাজে পরিণত করেনি। কিন্তু আমার বন্ধুরা, আমরা দৃঢ় বিশ্বাস করেছিলাম ছাত্র জনতার মাধ্যমে বাংলাদেশ পুনরায় যে স্বাধীনতা অর্জন করেছে, আমরা সেই ছাত্র জনতার সাথে সেই আন্দোলনে শরিক হয়েছিলাম। আমাদের একটা দৃঢ় বিশ্বাস ছিল যে এই কেয়ারটেকার সরকার এসে হয়তো আমাদের আশাগুলো পূরণ করবে। কিন্তু আমার বন্ধুরা, এই সরকারও দেখা গেল সারা বাংলাদেশের মধ্যে 1994 সালে প্রতিটি ইউনিয়ন থেকে একটি করে স্বতন্ত্র মাদ্রাসা নিয়েছিল। সেই স্বতন্ত্র মাদ্রাসাগুলো আমাদেরকে বেতন দিব বলে একটা গণবিজ্ঞপ্তি প্রকাশ করে। আমরা সেই গণবিজ্ঞপ্তিতে যখন আমরা অ্যাপ্লাই করি, 1327টি 37টি প্রতিষ্ঠান আমরা গণবিজ্ঞপ্তি করি। তারপরে সরকার বাহাদুর এই 1327টি প্রতিষ্ঠান থেকে 1090টি প্রতিষ্ঠান সঠিক বলে আখ্যায়িত করেন এবং আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন অতি শীঘ্রই এই 1090টি ফাইলে উনি আমাদেরকে সরাসরি জাতীয়করণ না করে এই 1090টি ফাইল এমপিওভুক্ত করে দিবেন এবং বাকি নন এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোকে গণবিজ্ঞপ্তি প্রকাশ করবেন। প্রিয় দেশবাসী, আপনারা ভালো করে জানেন, সেই 28শে জানুয়ারি আমরা যখন সচিবালয় ঘেরাও করার জন্য সচিবালয়ের উদ্দেশ্যে যখন আমরা রওনা দেই, সরকার বাহাদুর তার বাহিনী দ্বারা আমাদের উপরে যে অত্যাচার করেছেন, আমাদের উপর যে নির্যাতন করেছেন, আমাদের উপর যে বুলেট দিয়েছেন এবং গরম পানি দিয়েছেন, এটা কষ্টের আমরা শেষ সীমানায় যাওয়ার পরে সচিবালয় থেকে আমাদেরকে আশার বাণী শোনাইছিলেন যে আগামী 3 মাসের মধ্যে এই 1090টি প্রতিষ্ঠানের এমপিও করা হবে এবং বাকি নন এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোর গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। সরকার বাহাদুরের পক্ষ থেকে এই প্রতিশ্রুতি পেয়ে আমরা হাসি মুখে বাড়িতে ফিরে যাই। আমাদের স্ত্রী, পুত্র, কন্যা সন্তানাদি এবং প্রতিষ্ঠানের এলাকাবাসী যখন আমাদেরকে প্রশ্ন করে, তখন আমরা তাদেরকে বলেছিলাম 3 মাসের মধ্যে সরকার আমাদের একটা ব্যবস্থা করবেন। কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, সেই 3 মাস অতিবাহিত হওয়ার পরেও সরকার যখন আমাদের কোনো বিধি ব্যবস্থা নেয় না, আমাদের স্ত্রী পুত্র কন্যার কাছে, এলাকাবাসীর কাছে এবং যে ব্যক্তিগুলো এলাকা থেকে এই মাদ্রাসায় দিনী প্রতিষ্ঠান হিসেবে যারা জমি দান করেছিলেন, যেমন আমার প্রতিষ্ঠানে কয়েকজন মিলে তারা 1 একর 2 শতাংশ জমিন মাদ্রাসায় দান করে দিয়েছেন। আজকে তাদের কাছে লাঞ্ছিত, তাদের কাছে অপমানিত, তাদের কাছে আমরা মুখ পর্যন্ত দেখাইতে পারি না। আমাদের লজ্জায় আমাদের মাথা নিচু হয়ে যায়। পরিস্থিতি বাধ্য করে আমরা আবার গত 14ই সেপ্টেম্বরে যখন এখানে আন্দোলন করি, তখন সরকার বাহাদুরের পক্ষ থেকে সচিব স্যার এসে আমাদের কাছে আশ্বস্ত করেছিলেন এবং একটা চিঠি আকারে প্রকাশ করেছিলেন যে আগামী 1 মাসের মধ্যে 1090টি প্রতিষ্ঠানের উনি এমপিও আকারে বিল দিবেন এবং বাকি প্রতিষ্ঠানগুলোকে গণবিজ্ঞপ্তি দিবেন, পর্যায়ক্রমে জাতীয়করণ করবেন। এই আশার বাণী শুনিয়ে আমাদেরকে বাড়িতে পাঠিয়ে দেন। আমরা এই মহামান্য উপদেষ্টা এবং তার সচিবের এই আশার বাণী শুনে আমরা হাসি মুখে ফেরত যাই। আমার বন্ধুরা, সেই দীর্ঘ 3 মাস পরে যখন সেপ্টেম্বরে আমরা আবার আন্দোলন করি, আমাদেরকে একই ভাষায় বললেন, আমরা তাদের সম্মানার্থে, আমরা শিক্ষক, আমরা তো যানজট সৃষ্টি করতে পারি না, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারি না, তাহলে আমাদের মান ইজ্জত থাকে না। আমাদের ইজ্জতের দিকে লক্ষ্য করে এবং তাদের প্রতিশ্রুতির উপর বিশ্বাস করে আমরা স্ব স্ব প্রতিষ্ঠানে চলে যাই, আমরা পুনরায় পাঠদান শুরু করি। কিন্তু আজকে ভারাক্রান্ত হৃদয়ে অতি দুঃখের সাথে বলতে হয়, এক মাস পার হয়ে দ্বিতীয় মাস চলে যাচ্ছে। আমরা পরস্পর বাই দি বাই শুনেছি মাদ্রাসা বোর্ড থেকে এই 1090টি ফাইল সংশোধন করে সচিবালয়ে প্রেরণ করেছেন। সচিবালয় থেকে আবার মাদ্রাসা বোর্ডে দিয়েছেন, মাদ্রাসা বোর্ড থেকে আবার সচিবালয় দিয়েছেন। সচিবালয় সেই ফাইলগুলোকে সংশোধন করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দিয়েছেন। আমরা একটা বিশ্বাস করেছিলাম প্রধান উপদেষ্টা উনি নোবেল বিজয়ী প্রাপ্ত, উনি সারা বিশ্বের মধ্যে সম্মানী ব্যক্তি, আমরা তাকে অন্তর থেকে শ্রদ্ধা করি। আমাদের একটা বিশ্বাস ছিল যে প্রধান উপদেষ্টা তিনি প্রথম জীবনে একজন শিক্ষক ছিলেন। আজকে আমাদের এই শিক্ষকদের দিকে তাকিয়ে, আমাদের চোখের দিকে তাকিয়ে, আমাদের চোখের পানির দিকে তাকিয়ে হয়তো এই ফাইলগুলোর মধ্যে উনি স্বাক্ষর করে দিবেন। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, সেই এক মাস পার হয়ে আজকে দ্বিতীয় মাস চলছে, কিন্তু আজ অবধি আমাদের সেই 1090টি ফাইলে স্বাক্ষরও হয়নি এবং নন এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোর কোনো গণবিজ্ঞপ্তি দেওয়া হয়নি। তাই আমরা বাধ্য হয়ে জীবনের শেষ চিকিৎসা মনে করে আজকে 9 দিন যাবৎ এই প্রেস ক্লাবে এই মশার কামড় খেয়ে এই কষ্ট করে ধুলাবালির মধ্যে গড়াগড়ি করে আমরা 9 দিন থেকে এখানে পড়ে আছি। আমাদের অনেক শিক্ষক ভাইয়েরা বয়স্ক, কারো চাকরি আছে 2 বছর, কারো চাকরি আছে 1 বছর, কারো আছে 6 মাস, কারো আছে 2 মাস। যেমন আমি একজন ব্যক্তি আজকে দীর্ঘ 41 বছর থেকে পরিশ্রম করতেছি, আমারও চাকরির বয়স প্রায় শেষের দিকে। কিন্তু আমাদের দিকে তাকিয়ে আমাদের বয়স্ক শিক্ষকদের মধ্যে এরই মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। আমি নিজেও অসুস্থ হয়ে গিয়েছি, আমার ঠ্যাংগুলো ফুলে গেছে, মশার কামড়ে অনাহারে আমাদের অবস্থা একবারে খারাপ হয়ে গেছে। তাই আমাদের আন্দোলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে একটা সময় নির্ধারণ করা হয়েছিল। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আপনার বাহিনী দ্বারা হয়তো সংবাদ দিতে পারেন যে গুটি কয়েকজন শিক্ষক এরা কি করতে পারবে, এই ধারণা যদি করেন তাহলে আপনার ভুল। কেউ যদি আপনাকে কোনো কান কথা দিয়ে থাকে তাহলেও কিন্তু আপনার ভুল। কারণ আমরা প্রতিটা মাদ্রাসা থেকে আসতে পারি নাই, শুধু নেতৃত্ব স্থানীয় শিক্ষকগুলো আমরা এখানে এসেছি। আমাদের একটা বিশ্বাস ছিল যে আপনার কাছে আমাদের আবার আন্দোলনের মুখে আমাদের পড়তে হবে না। আমাদের একটা বিশ্বাস ছিল যে অতি শীঘ্রই আমাদের ফাইলগুলোকে স্বাক্ষর করে দিবেন। কিন্তু আমরা পরিস্থিতিতে বাধ্য হয়েছি। আগামীকালকে 11টার মধ্যে যদি আমাদের এই 1090টি ফাইলে স্বাক্ষর করে না দেন এবং নন এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোর যদি গণবিজ্ঞপ্তি প্রকাশ না করেন।